সেজদায় আছে, কেউ ঘুমে আছে, কেউ অফিসে আছে, কেউ ইবাদতে আছে, কেউ তাহাজ্জুদে আছে, কেউ মাগরিবের নামাজে আছে, কেউ আওয়াবিনে আছে। কথা বলেন ঠিক কিনা? বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমরা খুশি কিনা? কথা বলেন, আমরা খুশি কিনা? বন্ধুরা রে আমার, আমরা খুশি। স্বেচ্ছা ইসলাম পেলাম, জীবনে কোনোদিন মার খেতে হয় নাই, জীবনে কোনোদিন আঘাত খেতে হয় নাই। মসজিদে যাচ্ছি, কোনোদিন একটা থাপ্পড় খেতে হয় নাই, নিরাপদে মসজিদে নামাজ পড়তে যাই। আমি আপনি মসজিদে যাচ্ছি নামাজে, আমার আপনার পরিবার নিরাপদে আমার আপনার ঘরে আছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের এমন একটা সময় ছিল মুসলমানদের জন্য শহর ব্যতীত জুমার নামাজ জায়েজ ছিল না। জানেন তো, শহর ব্যতীত জুমার নামাজ গ্রামগঞ্জে মুসলমান যেতে পারত না। মুসলমানরা মসজিদে নামাজের জন্য যেত, মুসলমানদের স্ত্রীদের উপর বেঈমান নাসারারা অত্যাচার চালাইতো। আমার মায়েরা নামাজে দাঁড়াইয়া রুকুতে যাইতেন, বেঈমানেরা মা বোনদের স্তন্যগুলিরে কাইটা ফুটবল খেলত। আমার মা যখন রুকুতে যায়, মায়ের স্তন্যটা ঝুলে থাকে। কথা বলেন ঠিক কিনা? মায়ের স্তন্যটা ঝুলে যেত, মায়ের স্তন্যগুলারে কাইটা ওরা আনন্দ করত। এত পাশবিক অত্যাচার নির্যাতন করেছে। আজকে মুসলমান আমরা আনন্দিত, দেড় শত কোটি মুসলমান পৃথিবীতে, এমন কোন শক্তি সাহস নাই রে কোন মুসলমানের ঘরে ঢুইকা মুসলমানের ইজ্জত নষ্ট করবে বেঈমানের বাচ্চা জুমার দিন ঢুইকা। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই সমস্ত অত্যাচার জুলুম নির্যাতন বন্ধ করলো কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী এসেছে, এই সমস্ত জুলুম নির্যাতনগুলি নবীর মাধ্যমে কোরআনের কারণে আমার আল্লাহ জমিন থেকে উৎখাত করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। নবী আমার যে রাস্তা দিয়া যেত আর আসতো, যুবক হযরত বিলাল আমার নবীকে দেখলে বিলাল সালাম দিতেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিলাল আমার হুজুরকে সালাম দিতেন। বিলাল নবী পাকের প্রতি ঈমান আনলেন, বিলাল নবীর প্রতি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। উমাইয়া যখন শুনতে পেরেছে বিলাল কলমা পড়ে মুসলমান হয়েছে, বিলালের প্রতি অত্যাচার শুরু করেছে, নির্যাতন শুরু করেছে। নির্যাতনের আর শেষ নাই, কষ্টের আর শেষ নাই। বিলাল একটা মুহূর্তের জন্য মধুর কলমা ভুলে যায় নাই।
ক্ষুধার্ত কুকুর গুলাকে বিলালের কক্ষের ভিতরে ঢুকাইয়া দিলেন। ডাক দিয়ে বললেন, তোমরা তাকাইয়া দেখো কুকুর কুকুরের সাথে কি আচরণ করে। ক্ষুধার্ত কুকুর গুলা বিলালের কক্ষের ভিতর প্রবেশ করে বিলালের সামনে বৈশা কুকুর গুলা চোখের পানি ছাইরা বিলালের জন্য কান্দে। কুকুর বিলালকে কামড় দিল না, খাইল না। কঠিন নির্যাতন করলেন বিলালকে। দিনের বেলায় বাবুল কাটার উপর বিলালকে টানা হতো, রাতের বেলায় জ্বলন্ত কয়লার মধ্যে বিলালকে শোয়াইয়া রাখতো। কান্দে বিলাল আল্লাহ আল্লাহ বলিয়া, দেখা দাও গো নূর নবী আসিয়া, দেখা দাও গো নূর নবী আসিয়া। বিলালের কান দনে কান্দে ফেরেশতা, ওগো মাবুদ বিলালের জীবন যায়। হযরত বিলাল কঠিন অবস্থায় যখন পড়ে যেত, অতি কষ্ট করে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বিলাল মুখ দিয়া জবান সুব শব্দ করে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ বলে নাই, রসুল বলে নাই। আমার ভাইয়েরা, আমরা তো কঠিন বিপদে পড়ি না, এরপরেও বাবা নামাজের কাছে যাই না। কথা বলেন, একটু কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়তে চাই না, বিশ্বাস করেন এত ব্যস্ত, খাবার সুযোগ পাই না। একটা স্যান্ডউইচ খাইছি, জিজ্ঞাসা করলাম স্যান্ডউইচটার দাম কত? কয় পাঁচচল্লিশ টাকা। কথা কোন ঠিক কিনা? একটা স্যান্ডউইচ খাইলো পাঁচচল্লিশ টাকা। স্যান্ডউইচ খাওয়ার সময় পাইছে, নামাজ পড়ার সময় পাই নাই। আল্লাহ কয়, তুই যদি বলতি খানা একটু অপেক্ষা কর, আমি আগে নামাজ পড়বো। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনা। বান্দারে, আগে তোর নামাজ, তারপরে তোর রিজিক। আগে কি? আগে কি? আগে হলো তোর নামাজ, তারপরে হইল তোর রিজিক খানা। তুমি দাঁড়াও, আমি আগে দুই রাকাত নামাজ পড়ে নেই। আগে কোনটা? কথা বলেন, আগে কোনটা? জবান খুলে বলুন, আগে কোনটা? নামাজ। আগে নামাজ। আম্মা জান আয়েশা সিদ্দিকা।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি স্বপ্নে দেখতে পাচ্ছি হারেস বিন নোমান আল্লাহর জান্নাতে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার বলেন। নবী গো, হারেস বিন নোমান এখনো মরে নাই। ডাক দিয়া বলে, আয়েশা রে আয়েশা, আপনি স্বপ্ন দেখেছেন সত্য, হারেস বিন নোমান যেমন মা বাবার খেদমত করে তেমন আল্লাহর নবীর খেদমত করে। হারেস বিন নোমান যেমন মা বাবার খেদমত করে তেমন আল্লাহর নবীর দরবারে হাজিরা দেয়, তেমন হারেস বিন নোমান আল্লাহর ফরজ নামাজগুলি সুন্দর মতন আদায় করে। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডেকে বলে, আয়েশা, এই জন্য আপনি দেখেছেন হারেস বিন নোমান মরার আগেই তিনাকে জান্নাতে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিলালকে ক্রয় করা হলো। বিলালকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, ও বিলাল, এই মদিনার মসজিদে নবীর মধ্যে আজ হতে রে বিলাল তুমি আজান দিবা, মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবা। বিলালের আজান শুরু হয়েছে। বিলাল আশহাদু আন্না বলতে পারে না, আশহাদু আন্না বলে শির উচ্চারণ করতে পারে না। জিহ্বার মধ্যে আগুনের কয়লা পড়ার কারণে ফোসকা ফুটে গেছে। বিলাল ঠিক মতন আশহাদু আন্না বলতে পারে না। বিলালের আজান দেওয়ার পরে মুসল্লিরা খুশি হলো না, বিলালকে বিতাড়িত করে দিল। নতুন করে মুয়াজ্জিন ডাকা হলো। গুপ্তে হাতে বারদারে খায়রুল ওয়ারা সে সবাবে বাঙ্গে সুদ খানা খোদা, গুপ্তে আমি রোজ সুদ আজানা সোরে জোর, শুধু মুসল্লি রাহাতে শয়তান নফর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, নতুন মুয়াজ্জিন ডাকা হয়েছে, তামাম মদিনাবাসী আজকে খুশি, মসজিদে নববীর মুসল্লিগুলাও আজকে খুশি। নবী আমার নীরব। জিব্রাইল আলাইহিস সালাম নবী পাকের দরবারে আইসা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আজকে কেন গো নবী মসজিদে নবীর মধ্যে আজান দেওয়া হয় নাই? নবী আমার ডেকে বলে, জিবরাইল, এত সুমিষ্টি কণ্ঠে আজান হয়েছে, তামাম মদিনা।